HSC 26 batch, আজকে থেকে কিন্তু আমাদের পাওয়ার প্লের পিসিএমবি সেগমেন্টটা শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে গত সপ্তাহে আমাদের বাংলা, ইংলিশ এগুলোর লেকচার হয়ে গিয়েছে। তো স্টুডেন্টদের মধ্যে একটা কমন প্রশ্ন বা একটা কমন জিজ্ঞাসা বা কনফিউশন থাকতে পারে, সেটা হচ্ছে যে ভাইয়া পাওয়ার প্লেকে আমরা কিভাবে কাজে লাগাবো, এইটা আমরা শেষ মুহূর্তে কেন করব, আমরা গত এক বছরে যা পড়েছি সেটা কি এনাফ ছিল না, আমাদের এখন এই লাস্ট 6 মাসে কি আমাদের কিছু দরকার কিনা। তো আমি একটু তোমাদেরকে ব্যাপারটা বুঝাই। প্রথমত তুমি দেখবা গত এক বছরে ধরে নিলাম তোমরা পড়াশোনা করেছো, এনাফ বেসিক পড়েছো। এখন বেসিক পড়ার সাথে সাথে কিন্তু তুমি দেখেছো তোমার কিছু জায়গায় গ্যাপ ছিল, রাইট? তোমার কিছু চ্যাপ্টার বা কিছু টপিকে গ্যাপ থাকবেই। একদম যারা খুবই সিরিয়াস এবং সিনসিয়ার স্টুডেন্ট তারা ব্যতীত মেজরিটি স্টুডেন্টের একটা গ্যাপ থেকে যায়। তো এই গ্যাপটাকে তোমরা কভার করবা কিভাবে? দুইটা উপায়। গ্যাপটা কভার করবা পাওয়ার প্লেয়ার দেখবা আর্কাইভ ক্লাস আছে, হ্যাঁ, অর্থাৎ গত ব্যাচের 25 ব্যাচের আর্কাইভ ক্লাসগুলো আছে। সো ওই ক্লাসগুলো তুমি হচ্ছে এখানে অ্যাটেন্ড করবা। তোমার যখন মনে হবে যে আমি এখন আজকে এই চ্যাপ্টারটা আমি পারি না, এই চ্যাপ্টারটা আমি হচ্ছে একাডেমিক টাইমে ওই টাইমে আমি হচ্ছে পড়ি নাই ঠিকঠাকভাবে, আমার ডাউট আছে। ধরো তুমি দ্রাব্যতার অঙ্ক বুঝো না, তুমি পরিপাকের চ্যাপ্টার বুঝো না, তুমি হচ্ছে শৈবাল ছত্রাক বুঝো না। এখন তুমি কি করবা, এগুলোর গিয়ে তুমি আগে যেগুলো দরকার তুমি নিজের প্রয়োজন অনুযায়ী তুমি আর্কাইভ অথবা লাইভের সাথে করবা। ধরো তোমার রক্ত সংবহন চ্যাপ্টারটা পারো না, কিন্তু এই রক্ত সংবহন তুমি দেখলা সামনেই লাইভ ক্লাস আছে, তখন তুমি অবশ্যই লাইভ ক্লাসটা করবা। আবার তুমি দেখলা যে বায়োলজির সমন্বয় চ্যাপ্টার, এই সমন্বয় চ্যাপ্টারটা আমি খুব একটা ভালো পারি না, হ্যাঁ, শুধু এটা ভালোভাবে পড়ি নাই এবং এইটার লাইভ ক্লাস হয়তো আরও দেরিতে, ফর এক্সাম্পল, তখন তুমি এটার আর্কাইভ ক্লাসটা আগে করে নিবা। সো এই লাইভ এবং আর্কাইভের মাধ্যমে তুমি কিন্তু পাওয়ার প্লের পুরো প্রিপারেশনেরটা তুমি নিজের মতো করে গুছায় নিতে পারবা এবং এইটাতেই তোমার অ্যাকচুয়াল বেনিফিট হবে। এবং লাইভ ক্লাস, আর্কাইভ ক্লাসের পাশাপাশি অবশ্যই চেষ্টা করবা যখনই তোমার একটা চ্যাপ্টার শেষ হবে এক্সামটা অ্যাটেন্ড করার। তুমি যা মার্কই পাও না কেন এক্সাম দিবা, এক্সাম দিয়ে সেটা একটু যাচাই করে নিবা। এবং একই সাথে স্টুডেন্টরা বেশি মিস করে এ প্লাস, দেখা যায় যে বাংলা, ইংলিশ এগুলোতে গুরুত্ব দিবা। যেই টপিকগুলো তোমার কাছে ঝামেলার মনে হবে সেই টপিকগুলো দ্রুত সেখান থেকে লাইভ ক্লাস বা আর্কাইভ ক্লাসের মাধ্যমে সেগুলো সলভ করে নিবা। এই দুইটা ফিচার যদি তোমরা ইউটিলাইজ না করতে পারো তাহলে আসলে তোমরাই লসে পড়বা। আর যারা এখন থেকে সিনসিয়ার হবা, পাওয়ার প্লেকে তোমার বেস্ট ইউটিলাইজেশন হিসেবে মনে রাখবা। মনে রাখবা এটাই তোমার বেস্ট ডিল ছিল। আমরা বাজারে গেলে যেমন চিন্তা করি বাজার থেকে আসার পরে আজকে আমি জিতছি না হারছি, বাজার করে দামাদামি করে জিতছো না হারছো, সো পাওয়ার প্লে করে জিতছো না হারছো সেটা বুঝতে পারবা তুমি যখন আর্কাইভ আর লাইভ মিলায় তোমার সিলেবাসটাকে শেষ করবা।